কে দিয়েছে আপনাকে?
আপনার ডিউটিতে মদ খেতে পারেন?
কে দিয়েছে?
মদ খেয়েছেন কেন?
কে দিয়েছে অধিকার? আপনি মদ খেয়ে অন ডিউটি অবস্থায়
অন ডিউটি মদ খেয়েছেন?
বর্ষবরণের রাতে মদ্যপ অবস্থায় আরপিএফ কর্মীর তাণ্ডব দেখল নদিয়া জেলার শান্তিপুরের মানুষজন। শান্তিপুর রেলওয়ে স্টেশনে এই ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, অভিযুক্ত আরপিএফ কর্মীর নাম পলাশ কুমার নন্দী। মঙ্গলবার রাতে এক গাড়ি চালককে তিনি মদ্যপ অবস্থায় মারধর করছিলেন। তাকে তার বন্ধু বাঁচাতে এলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। আহতদের উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। শান্তিপুর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে। পুরো ঘটনার তদন্ত চলছে।
করি, আমি চাই না এরকম কোনো ইয়েতে।
আচ্ছা, আপনার মুখটা আমি নিচ্ছি না।
আমি কাউকে নিজে তো হাতে কাউকে মারিনি। আমি আমার বন্ধুকে ফেলে আরপিএফ মেরেছে, তার আমি বড় জোর প্রতিবাদ করছিলাম এবং জিজ্ঞেস করছিলাম উনি কেন মেরেছেন। উনি একবার নিজে ভুল স্বীকারও করেছেন যে আমার ভুল হয়েছে। উনি মাদক অবস্থায় ছিলেন, তারই আমরা ভিডিও ফিডিও করেছিলাম। সেই সময় লোকাল লোকজন আমার ওপর রেগে যায়, রেগে গিয়ে আমার উত্তেজিত হয়ে আমাকে মারতে শুরু করে।
এখানে ভুলটা কার ছিল, মানে আরপিএফ এর নাকি?
দেখুন, ভুল আরপিএফ কেন মারতে শুরু করেছে এটা আমার জানা নেই। আমি স্টেশনে যখনই ট্রেন থামে, আমি নিচে নামতে শুরু করি, তখনই দেখি আরপিএফ আমার বন্ধু যিনি শান্তিপুর থানার ড্রাইভার, তাকে মারতে মারতে ফেলে দিয়েছেন এবং তাকে আরও মারছিলেন। সেই অবস্থায় আমরা যে কজন ছিলেন বন্ধুবান্ধব, তারা সবাই সামনে এসে ভিডিও করতে শুরু করি।
ওই যে আরপিএফ কর্মী যিনি ছিলেন তিনি কি মদ্যপ অবস্থা ছিলেন?
হ্যাঁ।
শান্তিপুর থেকে পিয়ালি বোসের রিপোর্ট, নিউজ আজকাল 24।